আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
রে এত জেহেনি
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
ও
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়।
মামা আরেকটা গান কর না মামা, আরেকটা আরেকটা গান গান মান।
তুই যা তো, এনতে জ্বালাইস না, তুই খালি আমার আমার কাজ করতে দে।
আপনার গানগুলা শোনেন, বিশ্বাস করেন মামা, আপনার শোনেন একটা কথা বলি, আপনার আমরা এই যে যে ড্রেস পরে আছেন না, ইস, ময়লা ধরো কি ধরতেছেন, আপনি যে ড্রেস পরে আছেন না, আমরা চাই আপনাকে এখান থেকে নিয়ে আপনার চুল কেটে এবং আপনাকে ভালো নতুন একটা পোশাক কিনে দেব। হ্যাঁ, যেতে চান আপনি?
হ্যাঁ।
আপনার গানগুলা মানুষ চাইতেছে স্টুডিওতে, সেই গানগুলা মানুষ শুনতে চায় যে আরিফ ভাই আমাকে বললো যে স্টুডিওতে নিয়ে সেই পাগল রনির গানগুলো আমরা শুনতে, না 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 এক মিনিট, তো সবাই কিন্তু বলতেছে, তো একটা গান শোনান না আরেকটা মামা, আরেকটা গান শোনান।
ওই বেটা আমি পাগল। ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
ও
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়। ও ভাঙলে কি আর লাগে জোড়াবে, তোর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়। ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়, ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়।
সেই সেই মামা আরেকটা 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 মামা।
দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো।
আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
না রে, এত জেহেনি
দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এত জেহেনি প্রিয় দর্শক, গানগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি অবশ্যই ভালো লেগেছে। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।